কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আপনি যে কন্টেন্টটি তৈরি করতে যান না কেন আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেকেই কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করবো, কোথা থেকে নিয়ে আসবো এটা বুঝতে পারি না। যার ফলে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে এবং আপনার যে এডিটিংয়ের যে বৃথা একটা সময় পার হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনারা কপিরাইট ফ্রি মিউজিকগুলো কোথা থেকে এবং কীভাবে ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্ক্রিনটা লক্ষ্য করুন, খুব সহজে শিখে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে এখন নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার আইডিটিকে ফলো করে সাথেই থাকবেন, কেননা এখানে প্রতিনিয়ত নতুন নতুন টিপস ভিডিওগুলো আপলোড করা হয়।
কপিরাইট ফ্রি মিউজিকের জন্য চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে আসার পর এখানে সার্চ বক্স পাবেন, তো সার্চ বক্সে লিখে দেবেন এনসিএস। এনসিএস লেখার পরে সার্চ দিবেন, এরকম একটা চ্যানেল আপনাদের সামনে শো করবে। তো লোগোটা দেখবেন, দেখার পরে এখান থেকে ভিউ চ্যানেল করবেন, করার পর এখানে ভিডিওস, এখানে যে ভিডিওগুলো দেখছেন এগুলো সব মিউজিক। তো এগুলো আপনাদের ডাউনলোড করে আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো সব কপিরাইট ফ্রি মিউজিক। এই যে দেখেন এখানে লেখা আছে কপিরাইট ফ্রি মিউজিক। তো এগুলো ডাউনলোড করার জন্য যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে জাস্ট ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে আসার জন্য এখান থেকে আপনারা এখানে দেখছেন মোরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে লেখা আছে দেখেন download and use this track for free in your next video. আপনার যে কোনো ভিডিওতে আপনারা এটা ফ্রিভাবে ইউজ করতে পারেন এবং এখানে একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখান থেকে আপনার আরও কিছু নির্দেশনা রয়েছে, এগুলো একটু দেখে নেবেন। তো এখানে একটা কথা বলছে, সেটা হচ্ছে মেসেজ টু অল ক্রিয়েটর। ক্রিয়েটরদের জন্য যারা মিউজিকটা ব্যবহার করবে তাদের জন্য একটা মেসেজ। এটা এখানে একটা নির্দেশনা দেওয়া আছে যে তাদের মিউজিকটা আপনি ব্যবহার করলে কি কি গাইডলাইন ফলো করতে হবে। তো তেমন কিছু না, আপনারা জাস্ট এই মিউজিকের ক্রেডিটটা তাদেরকে দিয়ে দিবেন। এখানে ক্রেডিটটা তাদের, এই ক্রেডিটটা আপনারা জাস্ট দিয়ে দেবেন আপনাদের ডেসক্রিপশন বক্সে ক্রেডিটটা দিয়ে দিলে তারা আর এটা কখনোই কপিরাইট ধরবে না এবং আপনারা এটা ফ্রিলি ব্যবহার করতে পারবেন। এখানে ছাড়াও আপনারা আরও copyright free music পাবেন। কপিরাইট ফ্রি মিউজিকের জন্য ইউটিউবে সার্চ করবেন just copyright free background music. এখানে দেখছেন অনেক রকমের মিউজিক এখানে আপনারা ইউটিউবে পাবেন, সেগুলো আপনারা একটু স্লো ফাস্ট করে ব্যবহার করবেন, তাহলে এগুলো থেকে আপনাদের কপিরাইট আসবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।